অবস্থান যেমনই হোক খাওয়া দাওয়া যেমনই হোক পোশাক পরিচ্ছেদ যেমনই হোক রং ঢং যেমনই হোক বংশবলি যেমনই হোক যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে আল্লাহকে না পাবে ততক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটাও সুখী হবে না আর চির জীবন তো হবেই না হবেই না বুঝে আসুক আর না আসুক মানি নামানি না সত্য কিন্তু এটাই মানুষের জীবনের অবস্থান যেমনই হোক জীবনের অবস্থান বোঝেন কেউ ধনী কেউ গরিব কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত কেউ উচ্চ বংশের কেউ নিম্ন বংশের কেউ উচ্চ সোসাইটির কেউ নিম্ন সোসাইটির দুনিয়ার মানুষের অবস্থান ভিন্ন ভিন্ন সবাই যদি গুলশানে থাকে তাহলে গুলশানে এত জায়গা নেই ঠিক না আর সবাই যদি দানমন্ডি থাকে তাহলে তাও দানমন্ডিতে এত জায়গা নেই আঠারো কোটি মানুষ কি ধানমন্ডিতে জায়গা নিবে নাকি না বনানি নিবে না গুলশান না বাড়িধারা আর মিন্টু রুডে তো জায়গা নাই ঠিক না মিন্টু রুট চেনেন মন্ত্রী সব মানুষ তো এখানে বাস করতে পারবে না ঠিক না তো দুনিয়ায় মানুষের অবস্থান যেমনই হোক যেই জায়গায় অবস্থান হিসাবে কেউ নরসিং থাকে আবার কেউ কাছে যায় একটু কাছে গেলেই ভৈরব থাকে আবার ওই গেলে কেউ মাদক দিতে থাকে মানুষ দুনিয়া ছড়ায়া ছিটেই থাকে ঠিক না কেউ আবার দ্বীপেও থাকে আবার কেউ আমাদের দেশের চরেও থাকে চর চিনেন তো মানুষ যেখানেই থাকুক আল্লাহ পাওয়া ছাড়া আল্লাহ পাওয়া ব্যতীত মানুষ থাকুক পজিশন আর অবস্থান যেমনই হোক চিরসত্ব কথা এটা বুঝে আসুক আর না আসুক মানি আর না মানি কিন্তু এটা চিরসত্ব আল্লাহ পাওয়া ব্যতীত যেমন অবস্থানই থাকুক মানুষ কোনোদিন সুখী হবে না একমাত্র আল্লাহ পাইলেই সুখী হবে নাইলে কোনোদিন সুখী হবে না যদি সুখী হইত দুনিয়ার অবস্থান পাইলেই যদি উচ্চ অবস্থান পাইলেই যদি সুখী হইতো বাংলাদেশকে কোনোদিন এই চিত্র দেখতে হইতো না যে নিজের পিস্তল নিজের মাথায় মনে হয় এটা দেখেন না আপনারা দেখছেন তাও রাইখা দিলে মনে বুঝ দিতে পারতাম একবারে গুলি চালায় দিছে ঠিক না নিজের পিস্তল দিয়ে নিজে আত্মহত্যা সত্য তো হ্যাঁ আল্লা পাওয়া ব্যতীত যদি মানুষ সুখী হইত তাহলে সেলিব্রেটিরা কোনোদিন আত্মহত্যা করতো না সে তো সেলিব্রেটি সে আত্মহত্যা করবে কেন কোন দুঃখে যেদিকে যায় ওদিকে মানুষ তার উপরে ভেঙ্গা পড়ে সে আত্মহত্যা করবে কেন পয়সার অভাব না ইজ্জতের অভাব দুনিয়ার ইজ্জতেরও অভাব নাই পয়সারও অভাব নাই সমর্থকেরও অভাব নাই কিন্তু সে আত্মহত্যা করবে কেন ভাই আওয়াজ না করি আওয়াজ করলে কথা বুঝে আসবে না যে যেখানে জায়গা পাই করণীয় কিচ্ছু নাই আল্লাহর ইচ্ছা এমনই ছিল আল্লাহর ইচ্ছার বাহিরে তো কিছু করার ক্ষমতা নাই আছে নাকি হ্যাঁ যদি জোরে জোরে লাউড স্পিকার দিয়ে চিল্লাইতে থাকি যে বৃষ্টি দেন কেন কোনো লাভ হবে না ঠিক না আল্লাহর ইচ্ছাই ইচ্ছা এটাকে মাইনা নেওয়া এটাই হলো বন্দার পরিচয় আমরা যে আল্লাহর বন্দা সৃষ্টি এটার পরিচয় এটাই হলো যে আল্লাহ যা চায় এটাকে মেনা নেওয়া এজন্য আল্লাহ আমাদেরকে বুঝেছেন মাল্লা মিয়ার বা বেকাদা ই আমার সিদ্ধান্তকে যে মাইনা না নিল ফালিয়াল তামিস রব্বান সাওয়াই সেজন্য আমি ব্যতীত অন্য কোন রবকে তালাশ করে নেয় আর আল্লাহ ব্যতীত রব আছে নাকি যে আপনি করে নিবেন যদি থাকতো তাহলে আপনি এই কেন পড়তেন আপনি কেন এই সুরা পড়তেন কুল হু আল্লাহ তাহলে বুঝে গেল আল্লাহ ব্যতীত কেউ নাই এটা কি মেনে নিতে হবে বিশাল জনগোষ্ঠী জমায়েত আজকে হতো আমি মানি বৃষ্টি না হইলে লোক হয়তো জায়গাও দেওয়া যেত না কিন্তু আজকে যেই পজিশন চলে আসছে হয়তো এটার ভিতরে আল্লাহ কোনো মঙ্গল রাখছেন লুকায়িত যেটা আমরা এখন বসতেও পারতেছি না আর মনকেও মানাইতে পারতেছি না যে মাস বোরা আয়োজন করলাম একবারে সারা দিন ফকফকে রোদ পরিবেশ সুন্দর বাপসি কত বড় জলসা হবে কিন্তু একবারে সময় মতো বৃষ্টিটা নামায় দিলেন যেমন এমনই করলেন যে উপর থেকে প্লেটটা সদিচ্ছায় হাতের থেকে ফালায়া টুকরা টুকরা করে দিলেন এরমই মনে হইতেছে ঠিক না কিন্তু না এটার ভিতরে কোন মঙ্গল আছে এটার ভিতরে কোন একটা মঙ্গলের কথা শোনাই মূষা সালাম একটা ভালো নৌকায় চড়ছেন ভালো নৌকা একবারে নতুন চকচকে নৌকা কিন্তু খিজির আলহ ইসলাম উঠছেন উঠাই একটা কাট উঠায়া একটা কাট উঠায়া একটা পচা দচা কাট লাগায় দিয়েছেন নৌকায় পানি ঢুকতে শুরু করছে তো মুসাল ইসলাম বললেন এটা করলেন কি বেচারারা অনুগ্রহ করে আমাদেরকে উঠায় নিল বাড়াটাও তো নিল না হ্যাঁ কি আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে না খাইলো যেই প্লেটে আবার ওইটাই করলো ঠিক না হ্যাঁ উপকারের নাম বলে কি একটা আছে বাংলায় বলে আর কি পরের শব্দটা বললাম না যে উপকার করলো উল্টা আপনি অপকার করে দিলেন তো খিজির আলাহ ইসলাম কোন জবাব দেন নাই কেননা ওনার সাথে যে আমি যা করব আপনি প্রশ্ন করবেন না কিন্তু উনি দেখতেসে বিল একটা উল্টা কাজ হইল আমি চুপ থাকি তো থাকি কি কইরা নবী হইয়া আমি আমি চুপ থাকি তো থাকি কি কইরা তো উনি প্রশ্ন কইরা বলছেন এটা করলেন কি এটা কি কাম করলেন আপনি বাল নৌকাটাকে ছিদ্র করে দিলেন পচা দশা একটা কার্ড লাগা দিলেন তো গন্তব্যে যাওয়ার পরে বলতেছে শুনেন আপনাকে তিনটা প্রশ্নের সুযোগ দিছিলাম তিনবারই আপনি বলছেন লা আর কিছু জিজ্ঞাসা করব না কিন্তু দেখতেছি যতই পথ চলতেছি আপনার প্রশ্নের মাত্রা বাড়তেছে না জানি সামনে যায় আরো কত প্রশ্নের মাত্রা বাড়ে এই জন্য হাঁ দা ফেরাক ও বাহিনী ও বাইন আপনার সাথে আমি চলা মজা পাবো না আপনিও আমার সাথে চুলা চুপ থাকতে পারবেন না তুইসা ঈসা মুসা আলাহ ইসলাম বলতেছে ঠিক আছে তাহলে তিনটা কাজ যে করলেন আপনি এটার ভিতরে একটা হলো যে নতুন একটা নৌকার কাটকে উঠায় নিক্ষেপ করলেন পচা দচা পুরান একটা লাগা দিলেন এটাকে ভাঙ্গা বানায় দিলেন কারণটা কি কয়টা এই জন্য করছি যে সামনে একজন জালেন বাদশা আছে সে নতুন নৌকা পাইলেই নেওয়া যায় আর আইদার নৌকা পাইলে দূষণীয়ওয়ালা নৌকা যদি পায় বাঙ্গা চুড়া বা পানি সানি উঠে তো ওইটার উপরে আর হাত দেন না এই জন্য আমি একটা কাঠ উঠে দিছি পুরান একটা লাগায়া দিছি যদি বাহিরের চাকচিক এটার উপরে হাত দিতে চায় তো ভিতরে আইসা দেখবো পানি উঠতেছে এটা তো ভাঙ্গা তাইলে ওর নৌকা পুরাটা বেচা যাবে পুরাটাই নিবে পয়সা তো এক টাকাও দিবে না জুলুম করে নিয়ে নিবে তো হইতে পারে আজকে সবাই কোনো এরকম মঙ্গল আছে যদি ময়দানে হইতো ওইটা নাও পাইতে পারতাম মসজিদের পরিধির ভিতরে হইতেছে বিদায় মনে হয় ওই মঙ্গলটা আল্লাহ আমাদেরকে এই কষ্টের মাধ্যমে দিবে দিলের ব্যথার মাধ্যমে দিবে কেননা এই উম্মত উম্মতুর আলাইহি আলাই উম্মত এই উম্মতকে আল্লাহ এত বেনিফিট দিতে চান এত লাভ দিতে চান এত কিছু দিতে চান এই জন্যই আল্লাহ রসুল একদিন হাসতেছিলেন সবাই জিজ্ঞাসা করছে সিয়া আল্লাহ কথা না বার্তা না একা একা হাসেন তো বলছে তোমাদের সোয়াবের অবস্থা দেখে হাসতেছিলাম যে পায়ে একটা কাটার খোঁচা লাগলো তোমরা সোয়াব তো আজকে যে আমাদের দিলটা ভেঙে গেছে আজকে বলা যায় একটা হাদিস দিয়া যে এই সবার আয়োজকদের কাছে আল্লাহ এদের কাছে কে আল্লাহ স্বয়ং এদের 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 সঙ্গে এদের কাছে একবারে কাছে যদি হাদিস সত্য হয় আনা ইন্দা মুনকা সিরাতি কুলু বুহু আল্লাহ বলে যাদের দিল আমি ভাঙ্গা দেই ভাঙ্গা দিয়ে আমি এদের কাছে হয়ে যাই তাহলে বুঝা গেল এই মহফিলের আয়োজকদের কাছে আজকে আল্লাহ যদি এই পরিস্থিতি না হইত আর আল্লাহ দূরে থাকতেন আমাদের মাঝে আল্লাহর মাঝে দূরত্ব থাকত তাইলে অতটুকু লাভবান হইতে পারতাম না মনে হয় আজকে কাছে হওয়ার কারণে যতটুকু লাভবান আমরা হব তাহলে আল্লাহ এদেরকে কাছে করার জন্য এরকম শ্রোতাদেরও মন ভাঙ্গা আপনি ভাইবেন না যে আমাদের মন ভাঙ্গা না এরকম না আমাদেরও মন ভাঙ্গা আজকে সবার মন ভাঙ্গা তো আল্লাহ কাছে হওয়ার জন্য এই সিস্টেম করছেন এদেরকে কাছে করবো আমিও কাছে হব কিন্তু মধ্যখানে কাচের পেয়ালাটা কাছের প্লেটটা মনে করেন আপনাদের এই আয়োজনটাই একটা কাচের প্লেট এটাকে আল্লাহ ভেঙ্গা দিয়েছেন বৃষ্টি দিয়া আর আল্লাহ কাছে হয়ে গেছেন আমাদেরকে কাছে করে আনিছেন এই জন্যই আমার আলোচনা আজকে এখান থেকে শুরু আলোচনা এইখান থেকে এই জন্যই শুরু যে দুনিয়ায় যার বাসস্থান যেখানে হোক অবস্থান যেমনই হোক খাওয়া দাওয়া যেমনই হোক পোশাক পরিচ্ছেদ যেমনই হোক রং ঢং যেমনই হোক বংশ বলি যেমনই হোক যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে আল্লাহকে না পাবে ততক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটাও সুখী হবে না আর চির জীবন তো হবেই না হবেই না এই ছোট জীবনটাও যদি সুখী হইতে হয় সুখ পাইতে চায় শান্তি পাইতে চায় এনজয় করতে চায় এনজয় এনজয় বোঝেন ফুর্তি করতে চাই এনজয় করতে চাই ছোট জীবনটা দিয়া তাহলে আল্লাহ পাওয়া শর্ত যে আল্লাহ পাবে যে আল্লাহ পাবে সেই ছোট জীবনটা দিয়ে এনজয় করতে পারবে সর্বক্ষেত্রে করতে পারবে আর আল্লাহ যদি না পাইল তাইলে কিছুদিন চলবে বটে একদিন হইতে পারে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি চালায় দিবে নিজের হাতের কিনা রশি নিজের গলায় লটকায় ঝুলা যাবে অথবা দেখা যাবে কোনো না কোনোভাবে এই জীবনটার অবসান ঘটায় দিবে বাঁচতে আর চাবে না বাঁচা তার কাছে ভালো লাগবে না কিন্তু মৌত তো সময় মতোই আসে এর আগে তো আর আসবে না তো মৌতকে তাড়াহুড়া ডাকার জন্য তাড়াতাড়ি আনার জন্য দেখা যাবে এক এক রাস্তা অবলম্বন করবে যেরকম যুবকরা হয়তো রাগ হয়ে যেতে পারে আমার সমাজের অনেক যুবক আছে যারা নিশা ব্যবহার করে মাদক ব্যবহার করে আসলে ওরা জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে এই জন্যই মাদক ব্যবহার করতেছে ও বেশি দিন বাঁচতে চায় না ও ভাবতেছে এটার ভিতরে আমার জীবনে মজা মিলবেন আসলে মজা না আসলে জীবন আস্তে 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 বা তেল যেরকম শুকায় গেলে এক সময় নিবা যায় তার জীবনটাও সময় এরকম শেষ হইতে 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 একদিন মৃত্যুর কোলে ঢোলা পড়বে এই জন্যই সে জীবন থেকে এখন অতিষ্ঠ আল্লাহ পাওয়া ব্যতীত রব্যে কাবার পছন্দ মানুষ যেই এলাকায় বাস করুক যেরকমই তার অবস্থান হোক বংশ বলি যেমনই হোক রং টং যেমনই হোক আল্লাহ পাওয়া ব্যতীত সে সুখী হবে না জীবনের মজা পাবে না আর আল্লাহ যখন পাবে আল্লাহ আর কিচ্ছু না থাকবে তখনও সে জীবনের মজা পাবে কিচ্ছু নাই শুধু আল্লাহ আর কিচ্ছু নাই আবু বকর বড় মজা পাইতেছে কিন্তু দুনিয়া জিজ্ঞাসা করতেছে বাড়িতে কি আছে আল্লা আল্লাহ রসুল আছে আর কিচ্ছু নাই তোমার জীবনটা কেমন তখনও বলতেছে মজায় ভরা মজায় না মজাও ছিল না ছিল না ছিল না অথচ বাড়িতে আল্লাহ আছে আর কিচ্ছু নাই সত্য এটাই এই জন্যই মেরে দোস্তি দিলে আর যদি দিলে গাইথা নিতে পারি আর যদি দিলে গাইথা যায় আর যদি নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করি যে আজকের বয়ান দিয়া নিজেকে পরিবর্তন করব। তাইলে অল্প কথাই যথেষ্ট আর নাহলে সারা রাত্র কথা হবে কানে মজা লাগবে হয়তো কিন্তু জীবন কোনো চেঞ্জ হবে না